অবুঝ শিশু কিছুই বোঝে না, বোঝে না বৈরিতা, বোঝে না দ্বন্দ্ব, বোঝে না শত্রুতা, বোঝে না হিন্দু এবং মুসলিম, বোঝে শুধু বন্ধুত্ব আর ভালোবাসা। এক থালায় ভাত, সোশ্যাল মিডিয়ায় খবরটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল, ছড়িয়ে পড়েছিল, ভাইরাল হয়েছিল। কিন্তু মালদার ডিআই প্রাথমিক তিনি মোথাবাড়ি এসআইয়ের কাছ থেকে চেয়ে পাঠালেন এ সঠিক তথ্য, কেন এক থালায় দুজনে ভাত খাবে? থালা কি পর্যাপ্ত পরিমাণে ছিল না সেই স্কুলে? যদি থালা না থাকে তাহলে বাড়ি থেকে তো থালা নিয়ে আসবে। এক অদ্ভুত নির্দেশ না? নিয়মের বেড়াজাল, সমস্ত নিয়মের বেড়াজালে যেমন চাকরি করছেন যারা তাদেরকেও বন্দি করে রাখছে, সেরকম অবুঝ শিশু, অবুঝ মন, সবুজ মন, তাদেরকেও ওই সুতোর মধ্যে বেঁধে কি যেন কি আমরা প্রকাশ করছি, কি যেন কি আমরা উন্নতির দিকে যাচ্ছি, তাই না? এ নিয়ে বিতর্ক রয়েছে এই নির্দেশনামা নিয়ে। এখন যেহেতু এটা অফিসিয়াল রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, অবশ্যই এসআই এবং সেই স্কুলের হেডমাস্টার মশাই অবশ্যই দেবেন। এক থালায় খাওয়ার যেরকম ভালো দিক রয়েছে সেরকম খারাপ দিকও অনেকে তুলে ধরেছেন। বলছেন অনেক কিছু রোগ টোগ ইত্যাদি ছড়িয়ে যেতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে। কিন্তু স্বাস্থ্যহানির যে বিষয়টা, সেটা তো পুষ্টিকর খাবার, অপুষ্টিকর খাবার, রান্না কেমন হচ্ছে, কোথায় হচ্ছে, কি তেলে রান্না হচ্ছে, কি জলে রান্না হচ্ছে, যে সমস্ত শাকসবজি, আনাজপাতি, চাল ডাল সেগুলো কতটা উন্নত মানের, কতটা পুষ্টিকর, সেটা পোকা লাগা নয় তো, এগুলো যেমন নির্ভর করে, সেরকম সেই যারা শুধু বোঝে ভালোবাসা, যারা শুধু বোঝে বন্ধুত্ব, তাদের কাছে এগুলোরও মনে হয় সেরকম কোনো গুরুত্ব থাকে না। কতটা স্বাদ হলো সবজি বা ডালের, এই ব্যাপারে ইনস্টিটিউশন অফ ডেভেলপমেন্ট স্টাডিজ কলকাতার এক অধ্যাপক অচিন চক্রবর্তী তিনি বলছেন, সবকিছু নিয়মের নিগড়ে বাঁধলে বোধহয় স্বতঃস্ফূর্ততা মার খায়। এসব নিয়ে বেশি কড়াকড়ি হলে শিক্ষকেরাও সারাক্ষণ উৎকণ্ঠায় আড়ষ্ট থাকবেন, সেটা ভালো হবে না। কয়েকটি ক্ষেত্রে স্কুলের বাচ্চাদের ইচ্ছেকে মর্যাদা দিলেই মনে হয় ভালো হয়। অন্যদিকে সেই দুটি অবুঝ মন, তারা কি বলছে? আমরা একসঙ্গে স্কুলে যাই, একসঙ্গে যাব, খাবারও ভাগাভাগি করে খাবো।